নমস্কার বন্ধুরা, আমি জিৎ সোমা। এই যে দুটো বাচ্চাকে দেখছেন, এই দুটি বাচ্চাকে কালকে আমি কুড়িয়ে পেয়েছি। অ্যাকচুয়ালি কুড়িয়ে পাইনি, কোনো অত্যন্ত পিশাচ ধরনের মানুষ এই দুটি বাচ্চাকে আমার প্রতিবেশীর বাড়ির সামনে ফেলে দিয়ে গেছে। এবার ওদের বাড়িতে রাখতে দেবে না, ওদের বাড়িওয়ালা রাখতে দেবে না। আর তাছাড়া ওদের বাড়িতে একটি বিড়াল অলরেডি আছে, সেই জন্য ওরা রাখবেও না। তো রাত্রেবেলায় আমি এদের দুটিকে বুকে করে নিজের ঘরে নিয়ে এসেছি। তারপর থেকে এরা আমার কাছেই আছে। ওহ, লেগে যাবে, লেগে যাবে মামা, লেগে যাবে। তো কালকের দিনটা একটু ওরা শক্ট ছিল, একটু টিমিড ছিল। রাত্রেবেলায় যখন ওদেরকে ওই দুধ জল মিশিয়ে খেতে দিলাম, সে পাগলের মতো খেলো, জানেন তো। তার মানে কতক্ষণ ধরে ওরা খেতে পায়নি। তো যাই হোক, কোনো সদয় ব্যক্তি যদি এদেরকে একটি ঘর দেন তাহলে আমি খুব উপকৃত হই, কারণ আমি নিজে খুব অসুস্থ হয়ে পড়ায় এদের হয়তো ভালোভাবে দেখাশোনা করতে পারবো না, এরা তো খুব ছোট। তার উপরে মিঙ্কু আছে, মিঙ্কু এদেরকে দেখেই রেগে যাচ্ছে। একটা একটু সাইজে বড়, একটা একটু সাইজে ছোট, দুটোই মেল ক্যাট। দেখুন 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 কি খুশি। সকালবেলায় উঠে রাত্রিরটা একটা খাঁচার মধ্যে রেখেছিলাম, কারণ আমার ঘরে তো বেড়ালের আনাগোনা লেগেই থাকে। পচা আসে, লিও আসে। এই টেবিলের তলাটা ওদের খুব, টুলের তলাটা ওদের খুব পছন্দ হয়েছে, বুঝেছেন তো, খুব খেলা করছে এখানে। তো যাই হোক, কোনো সদয় ব্যক্তি যদি এদেরকে একটু শেল্টার দেন। মানুষেরা এতটা পৈশাচিক আচরণ কি করে করে আমি জানি না। বাচ্চাগুলোকে মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে চলে এসছে, দেখুন ফেলে দিয়ে গেছে। ছোটটি একটু শান্ত, তবু খেলাধুলা করছে। আর ওটা একটু বড়। সারা রাত ওরা একে অপরকে জড়িয়েই ছিল জানেন, একে অপরকে চেটে আদর করে হয়তো বোঝাবার চেষ্টা করছে ভয় পাস না। আর আমাকে তো ওরা চেনে না, তাই আমার সাথে এখনও অতটা ফ্রেন্ডলি ওরা হয়নি। দেখুন না, যদি কেউ ওদেরকে একটু শেল্টার দিতে পারেন। মেল ক্যাট দুটোই। আর ওদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে ওরা কোনো বাড়িতে থাকতো, ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা নয়। ওই দেখুন আবার বেরিয়ে এসছে দুটো। সকাল থেকে এই খেলাধুলা চলছে, একটু খাওয়া দাওয়া হয়েছে, তারপর দেখি।
এই টুলে ঠুকেই লেগে যাবে তোদের এবার। এই চলছে ওদের, দেখুন, ওই দেখুন, দেখুন না, কেউ যদি একটু ওদেরকে শেল্টার দিতে পারেন, যদি ইচ্ছুক থাকেন আমাকে ইনবক্স করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।